ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। বড়ই পাতা গরম জলে গোসল করাইয়া, সাদা কাফন পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। বড়ই পাতা গরম জলে গোসল করাইবা, সাদা কাফন পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। ওরে আতর গোলাপ ছিটাইয়া, আতর গোলাপ ছিটাইয়া দিবে তোমার উপরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে সাদের দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে সাদের দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। ওরে তাকতে সময় চিন্তা করো দুনিয়ার উপরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে সাদের দুনিয়া ছাড়িয়া যাইতে হবে সবই ছেড়ে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই ঘরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া ছাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। বড়ই পাতা গরম জলে গোসল করাইবা, সাদা কাফন পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। বড়ই পাতা গরম জলে গোসল করাইবা, সাদা কাফন পড়াইয়া পালকিতে রাখিবা, তোমায় পালকিতে রাখিবা। ওরে আতর গোলাপ সিটাইয়া, আতর গোলাপ সিটাইয়া দিবে তোমার উপরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া সাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। ডাক আসিবে যেদিন তোমার অন্ধকার ওই গরে, যাইতে হবে সবই ছেড়ে গো। বাইরে মায়ার দুনিয়া সাড়িয়া যাইতে হবে ওই কবরে গো। যাইব একদিন চলিয়া এই দুনিয়া সাড়িয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া সাড়িয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সাড়ি। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সাড়ি। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আদার গরে কেমনে তাকবা পড়িয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া সাড়িয়া।
আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া, সাড়ে তিন হাত মাটির গোর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। সাড়ে তিন হাত মাটির গোর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা দরজা জানালা তার। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পর পারের কথা তুমি দেখো একবারে ভাবিয়া। আপন আপন বলিয়া দিলা জীবন খাটাইয়া, পর পারের কথা তুমি দেখো একবারে ভাবিয়া। আপন স্বজন সবাইকে পরে করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, Moroner Gazal তুমি করো স্মরণ। পিতা মাতা ভাই বোন কেহ নয় তোমার আপন, Moroner Gazal তুমি করো স্মরণ। চারজনেতে উঠাইয়া যাইবে তোমায় লইয়া, আন্ধার ঘরে আসবে তোমায় রাখিয়া। আপন স্বজন সবাইকে পরে করিয়া, যাইব একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া। আপন স্বজন সবাইকে পরে করিয়া, আপন স্বজন সবাইকে পরে করিয়া। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসল ঠিকানা। বাড়ি গাড়ি জমিদারি সবই রইবে তোমার পড়ি, যাইবে তুমি একা চলিয়া বাইরে মায়ার ভুবন সাড়িয়া। বাড়ি গাড়ি জমিদারি সবই রইবে তোমার পড়ি, যাইবে তুমি একা চলিয়া বাইরে মায়ার ভুবন সাড়িয়া। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসল ঠিকানা। বড়ই পাতার গরম জলে গোসল দিবা সবাই মিলে, আতর গোলাপ দিবা লাগাইয়া, দিবা সুন্দর করে সাজাইয়া। বড়ই পাতার গরম জলে গোসল দিবা সবাই মিলে, আতর গোলাপ দিবা লাগাইয়া, দিবা সুন্দর করে সাজাইয়া। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসল ঠিকানা। বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসল ঠিকানা। কাফন পেশাইয়া তোমায় পালকিতে রাখিবা তোমায়, লইয়া যাবে তোমায় কবরে, নিয়ে রাখবা তোমায় আন্দার ঘরে। কাফন পেশাইয়া তোমায় পালকিতে রাখিবা তোমায়, লইয়া যাইবে তোমায় কবরে, নিয়ে রাখবা তোমায় আন্দার ঘরে। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসলে ঠিকানা। কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়, বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসলে ঠিকানা। বাইরে বেবে একবার দেখো না তোমার কবরে আসলে ঠিকানা। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না, একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না, একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে রে পড়বে কোরআন খুলিয়া। ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে রে পড়বে কোরআন খুলিয়া। পাখি তোমার যে লাগিয়া পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না, একদিন যাইবা চলিয়া। কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। পাখি তোমার যে লাগিয়া কান্দে আমার প্রাণ কান্দে। বড়ই পাতা গরম জলে টানায়া মশারির তলে গোসল দিবে রে, দুজনে পাশে বসিয়া পাখি গোসল দিবে তোমারে, দুজন পাশে বসিয়া। বড়ই পাতা গরম জলে টানায়া মশারির তলে গোসল দিবে রে, দুজনে পাশে বসিয়া, পাখি গোসল দিবে তোমারে দুজনে পাশে বসিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। আতর গোলাপ মাখাইয়া সাদা কাফন পড়াইয়া কবর নিবে রে, তোমায় তিম বানাইয়া। পাখি যাইবা তুমি চলিয়া মায়ার ভুবন সাড়িয়া। আতর গোলাপ মাখাইয়া সাদা কাফন পড়াইয়া কবর নিবে রে, তোমায় তুমি বানাইয়া। পাখি যাইবা তুমি চলিয়া মায়ার ভুবন সাড়িয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। সাদা কাফন পড়াইয়া মুর্দার কাটে শুয়াইয়া কবর নিবে রে, দিবে তোমায় দাফন করিয়া। পাখি কবরের ভিতরে দিবে তোমায় দাফন করিয়া। সাদা কাফন পড়াইয়া মুর্দার কাটে শুয়াইয়া কবর নিবে রে, দিবে তোমায় দাফন করিয়া। পাখি কবর ভিতরে দিবে তোমায় দাফন করিয়া। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। আমার প্রাণের পাখি রে তুই আমার মনের ময়না একদিন যাইবা চলিয়া, কান্দে আমার প্রাণ কান্দে পাখি তোমার যে লাগিয়া, কান্দে আমার প্রাণ কান্দে। ও বুঝ মনরে কেন বুঝ না, দুনিয়া চিরদিন তাকার জায়গা না।
অবুঝ মনরে কেন বুঝো না, দুনিয়া চিরদিন তাকার জায়গা না। হবে একদিন সমাধি ফুরাইবে গুনা দিন, মাটির ঘরে হবে আসল ঠিকানা। হবে একদিন সমাধি ফুরাইবে গুনা দিন, মাটির ঘরে হবে আসল ঠিকানা। অবুঝ মনরে কেন বুঝো না, দুনিয়া চিরদিন তাকার জায়গা না। অবুঝ মনরে কেন বুঝো না, দুনিয়া চিরদিন তাকার জায়গা না। পড়ছ দুনিয়ার মায়াতে, কবে জানি ডাক চলে আসে, তওবা কর রে মন সময় তাকিতে। পড়ছ দুনিয়ার মায়াতে, কবে জানি ডাক চলে আসে, তওবা কর রে মন সময় তাকিতে। ও বুঝ মনরে কেন বুঝো না, দুনিয়া চিরদিন তাকার জায়গা না। ও বুঝ মনরে কেন বুঝো না, দুনিয়া চিরদিন তাকার জায়গা না। ভাবছ তুমি মনে মনে যা হবার তা দেখা যাবে, ইমান আমলের খবর রাখো না। ভাবছ তুমি মনে মনে যা হবার তা দেখা যাবে, ইমান আমলের খবর রাখো না। অবুঝ মনরে কেন বুঝো না, দুনিয়া চিরদিন তাকার জায়গা না। অবুঝ মনরে কেন বুঝো না, দুনিয়া চিরদিন তাকার জায়গা না।
ভালো কাজের খবর নাই, মন্দ কাজে বেলা যায়, দেখে সবই মোলা মনে করোনা। ভালো কাজের খবর নাই, মন্দ কাজে বেলা যায়, দেখে সবই মোলা মনে করোনা। ও বুঝ মনরে কেন বুঝো না, দুনিয়া চিরদিন তাকার জায়গা না। ও বুঝ মনরে কেন বুঝো না, দুনিয়া চিরদিন তাকার জায়গা না।